বাইক দিচ্ছেন শ্বশুর মশাই, আব্বু দিচ্ছেন তেল। বাইক দিচ্ছেন শ্বশুর মশাই, আব্বু দিচ্ছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল, ঠিক না? দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিন্তু নয়। লেরে আমার মোটর বাড়ি জোরসে মারুক টান, ধুম করছে না করে না এখন এমন জোরে টান মারছে যে ভাই, হ্যাঁ জি, লেরে আমার মোটর বাড়ি জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছি চেপে কান। আহারে কি মনোরম কি গায়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো, গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো, চমকে যাবে পথের ধারে বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে শুরু, গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে শুরু। হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। আর দুদিন বাদে হুঁশ ফিরলে চেয়ে দেখি ভাই, বাইক নাকি ঠিকই আছে, গেছে আমার পাই। জি ঠিক না কথা বলে? বাইক নাকি ঠিকই আছে, গেছে আমার পাই। আমার সকল আমার সকল বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে। পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে, আর ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, আর তিড়িং বিড়িং ছেড়ে দিয়ে বাইক চালাতাম ধীরে। ঠিক কিনা বলেন বন্ধুরে আমার? তাহলে আপনার চিন্তা করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলে দিও না। বন্ধুরা আমার, মুমিনদের দুইটি গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। এক, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের মুমিনদের গুণ হচ্ছে কয়টা? দুইখানা। এক নম্বর হচ্ছে কি, তারা আকিমুস সালাত, সালাত কায়েম করবে পাঁচ ওয়াক্ত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তারা আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তায় ব্যয় করবে, খরচ করবে। জি ভাই বাবা বন্ধুরা আমার, মুমিনদের দুইখানা গুণ। তাহলে নামাজ আদায় করেন তো আপনারা ভাই বাবা? বলেন আজ থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ নামাজ পড়তে হবে ভাই আমার, কারণ নামাজ ছাড়া কোনো গতি নাই। আছে মুমিন মুসলমানরা নামাজ ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই আমার? বিশ্বনবী বলছেন আউয়াল মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামা ফা ইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা লাহু সাইরু আমালিহি।
এক ব্যক্তি বলছে, আমাদের গ্রামে একদিন আমি দাওয়াত প্রদান করতে গেছি, কে নামাজ পড়ে, কোন ভাই ভাবছে নামাজ পড়ছে, কে পড়ে না, দেখতে গেছে। তো একজন চাচাকে বলছে, চাচা নামাজ পড়বো না জি? বলছে আমি নামাজ পড়বো না, তুই যা যা করবি তোরা করে নে। কি বলছে? আমি নামাজ পড়বো না, তোরা যা করবি করে নে। শুনে খুব দুঃখ হলো। তারপরে আবার কিছুদিন পরে আবার দেখা হলো চাচার সাথে, বলছে আবার চাচাকে বললাম, চাচা নামাজ আদায় করো চাচা, মরণের পর আল্লাহকে কি জবাব দেবে? বলছে আমার কবরে তুই যাবি, আমি তুই আমি তোর খাই, তুই আমার কবরে যাবি, নামাজ পড়ে কি লাভ হবে? এই কথা বলছে। তখন আমি হুট করে বলে ফেললাম, আমার জবানটা ফসকে গেল। বললাম, চাচা রে, নামাজ যদি না পড়ো চাচা, তোমার জানাজা পড়তে যাব না। বলছে আমার জানাজা পড়াও লাগবে না, পড়তে হবে না, মরে বাড়ি পড়ে থাকবো, যার নাকে গন্ধ যাবে সে আপনার মনে আমাকে গেড়ে আসবে। বন্ধুরা আমার চিন্তা ভাবনা করা, বলছে আমার বাড়ি মরে মরে আমি পচে যাব, আমি রাস্তায় পড়ে থাকবো, যার নাকে গন্ধ যাবে আমাকে আপনার মনে গেড়ে আসবে, তোদেরকে গাড়া লাগবে না। জি বন্ধুরা আমার চিন্তা করতে পারে, মানে কেউ মাটি দিয়ে আমরা ঠিক আছে, কিন্তু নামাজ আর পড়তে যাবে না। বন্ধুরা আমার, কিন্তু বন্ধুরা আমার আপনাদেরকে একটা কথা বলি, আমার একটা ছোট ভাই বলছে হঠাৎ করে এসে বলছে, দাদা রে আমি বিএসএফ এর চাকরি নেব। কিসের চাকরি নেব? বিএসএফ এর চাকরি নেব। আমি বললাম, ভাই রে বিএসএফ এর চাকরি নিয়ে তো অনেক পড়াশোনা হতে হয়। তা আমার ভাইটা অনেক পড়াশোনা, আপনার গ্রাজুয়েট কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে। কমপ্লিট করার পরে আপনার বিএসএফ এর সে আপনার পরীক্ষাতে কি করেছে, আপনার আপনার কি বলে পরীক্ষা দিয়েছে, আর পরীক্ষাতে পাস হয়ে গেছে। মানে কথাটা হলো লেখাপড়ায় ভালো, পরীক্ষায় পাস হয়ে গেছে। তারপরে যে আপনার রান টান করতে হয়, রানও পাস হয়ে গেছে একদম। তারপরে যেগুলো আপনার প্র্যাকটিস করতে হয় এক্সারসাইজ, সমস্ত ডিগ্রিতে সমস্ত কোয়ালিফিকেশনে সে পাস করে নিয়েছে। এবারে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে শেষ প্রান্তে এবার দেখছে বড় বাবু তাকে নিয়েছে, ওই এ আপনার হাইটটা মেপে দেখছে। তো হাইটটা যখন মেপে দেখছে তো পাঁচ ফুট থেকে পাঁচ ইঞ্চি আরো কম, পাঁচ ফুট থেকে পাঁচ ইঞ্চি কম। বলে বিএসএফ এর চাকরি হবে? বিএসএফ এর চাকরি হবে? হবে না। বন্ধুরে আমার, তাহলে সমস্ত আমল ঠিক আছে, সমস্ত কোয়ালিফিকেশন ঠিক আছে, কিন্তু নামাজ না থাকার কারণে ওই ব্যক্তির সমস্ত কোয়ালিফিকেশন ঠিক আছে, ঠিক থাকার কারণেও সেই জান্নাত অর্থাৎ সে বিএসএফ এর চাকরি পেল না, শুধু হাইট না থাকার কারণে। বন্ধুরে আমার, আজকে আমরা যতই ভালো ইবাদত করি না কেন, সালাত যদি না থাকে কাল কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি হতে হবে না হবে না মালিক? হতে হবে। তাহলে সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবারে একটু আমি একটু আপনার দানের দিকে যাচ্ছি আর কি। তাই আমার হাতে একজন হ্যাঁ আপনার বেনামিতে একশো আপনার এক হাজার টাকা মাশাআল্লাহ, আরেকজন পাঁচশত টাকা দিয়েছেন, আরেকজন আপনার পাঁচশত টাকা, আরেকজন এখানে দিয়েছেন কয়, আরে মাশাআল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আরেকজন আমার হাতে দুই হাজার টাকা দিয়েছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকজন আমার বোন আয়েশা নামের বোন আমাকে বলে গেলেন, আয়েশা নামের একজন বোন আমার দোয়া করতে বলেছেন, উনি পাঁচশো টাকা ধরে দান করেছেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ রাব্বুল আলামিন। কেউ এক হাজার টাকা দিয়েছে আল্লাহ রে, কেউ পাঁচশো টাকা দিয়েছে, কেউ আবার দুই হাজার টাকা দান করেছে রব্বুল আলামিন। তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ গো, যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে বাবু, সে আশা উদ্দেশ্য তুমি আল্লাহ পূর্ণ করে দাও। আল্লাহ গো, এই দানের বদৌলতে আল্লাহ তাদের তুমি সুখ দাও, শান্তি দাও, টেনশন মুক্ত জীবন দান করো। আল্লাহ তাদের বাড়িতে বরকত দান করো, হাড়িতে বরকত দান করো, ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি উন্নতি দান করো। আল্লাহ গো, তাদের রুজি রোজগারে তুমি বরকত দান করো। আল্লাহ গো, আল্লাহ গো, তাদের তুমি সুস্থ জীবন দান করো। আল্লাহ গো, এমন বিপদে ফেলে দিও না আল্লাহ, যে বিপদ আপদ নিয়ে আপনাকে নার্সিং হোমে যেতে হয়, হাসপাতালে যেতে হয়, এমন বিপদ আল্লাহ তুমি দিও না।